আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমি আব্দুর রাজ্জাক Kaviraj। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার শত্রুকে আপনি লিঙ্গবান মারবেন এবং তার যৌন শক্তিটাকে আপনি নষ্ট করে ফেলবেন। এটা দেখাচ্ছে একটা পুরুষের জন্য, তবে এই কাজটা আপনি একটা মহিলার জন্য করতে পারবেন। তো কিভাবে একটা মহিলার বা একটা পুরুষের যৌন শক্তি নষ্ট করে দিবেন, তো এই একটা বিদ্যা দিতেছি, এটা একটা লিঙ্গবান বিদ্যা। তো পূর্ণাঙ্গ নিয়মে আমি আপনাদেরকে দিয়ে দিতেছি। তো তার আগে আমি প্রথমে আপনাদেরকে বলে রাখি স্ক্রিনে। তো যাই হোক ভিউয়ার্স, দেখেন যে এই কাজটাকে আপনি কিভাবে করবেন, একদম পূর্ণাঙ্গ নিয়মে শুনবেন। আপনারা এর আগে যদি কোনো তান্ত্রিক কবিরাজকে যদি আপনারা টাকা দিয়ে থাকেন, তাহলে দেখা গেছে যে আপনারা কাজ করতে পারেন নাই। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে এই কাজটা কোনো তান্ত্রিক কবিরাজকে দিয়ে করতে হবে না, আপনারা নিজেরাই করবেন। আমি সেই নিয়মটা আপনাদেরকে আমি বলে দিতেছি। তো এটার জন্য লাগবে কি ভিউয়ার্স, এটার জন্য প্রথমত আপনাকে একটা ছবি নিতে হবে। দেখেন আমি একটা ছবি নিয়েছি। তো এই ভাইয়ের কাজটা আমাকে করতে দিছে, তো মূলত আমি এটা আপনাদেরকে দেখাইতেছি, দেখানোর পরে কাজটাকে করব। তো তারপর আপনাকে নিতে হবে এই নকশাটা। এই নকশাটা সব থেকে গুরুত্বপূর্ণ। তো দেখেন, এই যে দেখেন নকশাটা সুন্দর করে এখানে স্পষ্টভাবে আমি দেখাই দিয়েছি। এই নকশাটার মাধ্যমে আপনারা কাজটা করবেন। তো এটার জন্য আপনাকে বাজার থেকে কিছু জিনিস সংগ্রহ করতে হবে। কি কি কিনবেন ভিউয়ার্স, মনে রাখবেন, আপনারা প্রথমত বাজার থেকে কয়েকটা তাবিজ কিনে আনবেন। তো তাবিজ দেখা গেছে বেশি হলে সমস্যা নাই, আপনার 3-4টা তাবিজ কিনে আনবেন। 3-4টা তাবিজ কিনে এনে তারপর আপনাকে কিনতে হবে জাফরান কালি এবং ভুজ পেপার। মনে রাখবেন, জাফরান কালি এবং ভুজ পেপার কিনবেন। তো জাফরান কালি এবং ভুজ পেপার কিনে ভুজ পেপারের উপরে জাফরান কালি দিয়ে এই যে এই নকশাটাকে অঙ্কন করবেন, সুন্দর করে অঙ্কন করবেন, ভুল করা যাবে না, কোনো রকমে ভুল করা যাবে না। কাজটাকে অবশ্যই যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন করবেন। এরকম ভাবে আপনারা তিনটা নকশা অঙ্কন করবেন, তিনটা।